আমি আজকে আমার এই নতুন মাটির হাঁড়িটাতে গরুর মাংস রান্না করব। এটা কেনার সময় একটাই উদ্দেশ্য ছিল, প্রথমে এটাতে গরুর মাংস না হয় খাসির মাংসই রান্না করব। আজকে গরুর মাংস বাসায় আনছে, তাই গরুর মাংস রান্না করব। এখানে আমি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু একসাথে নিয়ে নিছি, হলুদ গুঁড়ো, এলাচ, তারপরে গরম মশলার গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে ভালো করে হাতে মাখিয়ে তারপরে বসাই দিব। একটা ভয়ে ভয়ে আছি, কারণ এই মাটির পাতিলটা ফেটে যায় কিনা, তারপরেও দেখি আজকে রান্না করব। রান্না শেষ অবধি আপনাদেরকে দেখাতে পারি কিনা, আমি খুবই ভয়ে ভয়ে আছি। মাটির পাতিলে রান্না করা, লাকড়ির চুলায় রান্না করা বলতে পারেন আমার অনেক শখ। মাঝে মাঝে শখ করে আমি এগুলো করি। সব মশলাগুলো এভাবে মাখানোর পরে আমি বেশি করে তেল দিয়ে তারপরে আবার কিছুক্ষণ মাখিয়ে তারপরে এটাকে রেখে দিব। এই ফাঁকে আমি চুলাটা ধরায় নিব। কয়েকটা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিচ্ছি, কারণ এরপরে আমি এটাতে আর কোনো কিছুই অ্যাড করব না, সব একসাথে দিয়ে তারপরে চুলায় বসাই দিব। প্রায় বিশ মিনিট পর চুলাটা ধরায় চুলাতে এটা বসাই দিছি। এবার চুলার আঁচটা মানে মিডিয়াম রাখার চেষ্টা করব, লাকড়ি কম দেওয়ার চেষ্টা করব, জানি না, তারপরে আমি কিন্তু মনে মনে অনেক ভয়ে আছি এটা আমি আজকে এই পাতিলে রান্না করতে পারি নাকি ফেটে যায়। এটা যখন কিনেছিলাম, কেনার সময় বলা হয়েছিল যে এটা ফাটবে না, অবশ্যই যদি ফাটে তাহলে দোকানদার আমাকে আবার এটা চেঞ্জ করে দিবে। দেখেন তারপরে আমার মন থেকে কিন্তু ভয় যাচ্ছেই না। আমি পাশে আরেকটা পাতিল নিয়ে বসে আছি যে ওইটাতে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তাহলে তাড়াতাড়ি এটা নিয়ে এটাতে ঢেলে দিব। খুবই চিন্তা হচ্ছিল আমার। চুলার আঁচটা তারপরে মিডিয়াম করে রাখছি, দেখা যাক আজকে কি হয়। জীবনে প্রথম কোনো কিছু করতে গেলে এরকম ভয় লাগে। যাই হোক, অনেকক্ষণ পরে দেখলাম না, আমার পাতিল ঠিকই আছে এখনও। আর এই মাংস তরকারিটা দেখেন কত সুন্দরভাবে হচ্ছে, আর অল্প সময়ে এত সফট হয়ে গেছে আজকের গরু মাংসগুলো, মানে আমি একদমই অবাক। যাই হোক, এখানে আমি প্রথমে যে মশলা দিয়ে মাখাইছিলাম তেল দিয়ে, সেভাবে এটাকে কষাইতে দিছিলাম, একটুও পানি দেই নাই, কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছিল। আমার তো দেখে মন খুশি হয়ে গেছে। আমি কতই না ভয় পাচ্ছিলাম মনে মনে। চুলার আঁচটা কিন্তু একদমই কম রাখছি, মনে মনে এমনিই অনেক ভয়ে ছিলাম কখন যে ফেটে যায়, তাই কোনো রকম মানে এটাকে রান্না করছি। কিন্তু তারপরেও মাংসটা এত মজা হয়েছে, এক তো লাকড়ির চুলায়, আরেক হচ্ছে মাটির পাতিলে, তারপরে এই যে মাটির প্লেটে করে খাবো, এটার যে কি স্মেল বের হচ্ছিল, এত ভালো লাগছে আজকের মাংসটা। খুব অল্প সময়ে একদম সফট হয়ে গেছে। আমি একটু নিয়ে দেখাই আপনাদেরকে। আমার মনে হয় এই পাতিলটা দিয়ে এবার আমি গ্যাসের চুলায়ও রান্না করতে পারবো, ফাটবে না। মাংসটা এত বেশি সফট হয়েছে, চুলার উপর থেকে নিয়ে নিছি, তারপরে হালকা একটু ঝোল দিছিলাম, সেটা যেন আরেকটু শুকায় যায়, তাই আমি চুলার উপরে বসায় রাখবো কিছুক্ষণ। মাটির পাতিলে রান্না করছি লাকড়ির চুলায়, আবার এদিকে মাটির প্লেটেই খাবো আজকে। এটার স্বাদটা অন্যরকম। এখন থেকে মেহমান আসলে আমি এটাতে করে গরু মাংস রান্না করব, কারণ হচ্ছে খুব অল্প সময়ে মাংসগুলো একদম সফট হয়ে যায়, এইটাই ভীষণ ভালো লাগছে। গরম গরম ভাত সাথে গরম মাংস একসাথে নিয়ে মাটির প্লেটে বসে গেলাম। আগে আমি আমার ছোট্ট ক্যামেরাম্যানকে একটু খাইয়ে দিব। মাংসের ঘ্রাণে সে খুবই অস্থির, তাড়াতাড়ি বলতেছে মা আমাকে ভাত দাও, আমাকে আর কাজ করায়ও না। তাই আমি আগে একটু নিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। সত্যি বলতেছি আমি গরম গরম হাতে নিতে পারতেছিলাম না, মাংসটা খুবই সফট হয়েছে। নর্মালি আমি অন্য সময় মাংস রান্না করলে অতটা সফট হয় না, আমার খুবই কষ্ট হয়।
আজকের মাংসটা একদমই ধরলেই ছিঁড়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। এখন থেকে আমি এইভাবেই রান্না করব, আমার আর ভয় পাওয়ার কোনো দরকার নাই। যাই হোক, সব মিলিয়ে ভালোই ছিল আজকের সব কিছু। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।